প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিল্পী। শিল্পীর এখনও বিয়ের বয়স, বিয়ে শাদী হয়নি, বিয়ের বয়স অনেক আগে হয়ে গেছে। কারণ শিল্পীর পরিবারে শুধু শিল্পীর মা আছে, বাবা নেই। শিল্পীর ছোট একটা ভাই আছে, তো আরেকটা বোন ছিল, কিন্তু বোনকে হারিয়ে ফেলেছে, আর খোঁজ খবর নিয়ে আর পায়নি। তো শিল্পী এখন শিল্পী ভাইকে নিয়ে আছে আর শিল্পীর মা আছে। তো মা আগে পরের বাসায় কাজ করতো, তো মাঝখানে একটা স্কুলে ঘর ঝাড়ু দেওয়ার কাজ করতো, তো সেটা অনেকদিন করেছিল, কিন্তু বর্তমান অসুস্থ হয়ে এখন বিছানায় পড়া। তার মধ্যে শিল্পীর বয়স হয়ে গেছে, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না। তো শিল্পী চাচ্ছে এখন আর দেরি করবে না, যে কোনো বয়সের পুরুষ পেলেই শিল্পী দ্রুত বিয়ে করে ফেলবে। কারণ শিল্পীর বিয়ের বয়স অনেক আগে পার হয়ে গেছে। তো এখন বর্তমানে শিল্পীর বয়স যা আছে তা দিয়ে মোটামুটি চালানো যাবে। বয়স যে তত তা না, কারণ মেয়েদের তো বয়স 18-তে বিয়ে হয়ে যায়, কিন্তু 18 পার হয়ে গেছে। তো এখন শিল্পী চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে ভালোবাসবে, কখনো টাকা পয়সা চাবে না। এমনও তো পুরুষ পৃথিবীতে আসে যাদের নাকি স্ত্রী আছে কিন্তু সুখ পায় না। তেমন পুরুষও যদি বাহিরে প্রেম করে শিল্পীকে বিয়ে শাদী করতে চায়, শিল্পী বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।